আর নয়, পাকা চুল নিয়ে তো অনেকেই ভুগেছেন বন্ধুরা। আজকে নিয়ে চলে এসে আপনাদের জন্য একটা নতুন ভিডিও, যেটা আপনারা একবার ওয়াচ করলে বুঝতে পারবেন পাকা চুল শুধু কালো হওয়াই নয়, চুল পড়া বন্ধ, সাথে স্ক্যাল্পে চুলকানি, যে কোনো ইনফেকশন বন্ধ। আমরা অনেকে ভয়ে হেনা করতে পারি না, মনে হয় চুল যেন খসখসে হয়ে যাবে, চুল খড়ের মতো হয়ে যাবে, হেনা চুলকে রাব করে দেয়। বিভিন্ন কথা বিভিন্ন লোকের মুখে শুনেছি, আবার মাঝে মধ্যে করেও দেখেছি, ভালো ফল হয় না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের হেনা করে দেখাবো। হেনা যদি আপনারা ভেজাতেই চান, হেনার পাউডার যদি চুলে লাগাতেই চান, তাহলে কিভাবে হেনা করবেন, এর সাথে কি মেশালে আপনার চুল সাথে সাথে যত পাকা চুল আছে সব কালো হয়ে যাবে এবং আপনার চুল অনেকখানি মজবুত হবে এবং চুল যাতে এক্সট্রা প্রোটিন পায় তার জন্য আপনাদের কি করণীয়, চলুন ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, আমরা হেনাটা প্রায় ব্যবহার করে থাকি চুলের জন্য। যদিও আমাদের চুল অনেক সময় কটে যায়, চুলের রঙটা ফেড হয়ে যায় আর কালোটা থাকে না। অনেকেই চুল হয়তো আগে ব্রাউন করেছিল, কিন্তু এখন তারা হঠাৎ করে কালো করতে চায়। তো সেক্ষেত্রে ব্ল্যাক হেনাটা সবথেকে ভালো হয়। তো আপনি যে হেনাটা ইউজ করেন, যে কোম্পানি ইউজ করেন সেটা ইউজ করবেন। তো আগের দিন রাত্রেবেলায় আপনি কিন্তু হেনার পাউডার এবং মেথি ভালো করে ভিজিয়ে দেবেন। হেনার সাথে অবশ্যই মেথি ভেজানো জল, মেথি বাটা কিংবা মেথি ফোটানো জল, তিনটার মধ্যে একটা আপনি ইউজ করতেই পারেন। মেথিটাকে ভালোভাবে ভিজিয়ে রাখুন, সকালবেলায় বেটে নেবেন এবং হেনার সাথে মিশিয়ে নেবেন, এক হাতে দুটো কাজ হয়ে যাবে। বন্ধুরা, এই হেনা সবসময় কিন্তু চায়ের লিকার দিয়ে ভেজাতে হয়। চায়ের লিকারের একটা এক্সট্রা উপকারিতা আছে, আমরা ওটা প্রত্যেকেই জানি। চায়ের লিকার যদি আমরা চুলে লাগাই তাহলে চুলের কালো রং অনেকখানি বজায় থাকে, চুলের উজ্জ্বলতা ধরে রাখে, তার সাথে সাথে চুল ভালোও থাকে। তো প্রথমে আমি আঁচ অন করে আমি এখানে এক কাজ করব, এক কাপ বড় কাপের জল দেব এবং চায়ের লিকারটাকে ফোটাবো যতক্ষণ না পর্যন্ত গাঢ় হয়, যতক্ষণ না পর্যন্ত জলটা কমে না যায়। এরপর এর সাথে এক্সট্রা কয়েকটা জিনিস দেবো, সেটা আপনারা একে একে দেখতে থাকুন। যেমন এর সাথে আমি দিয়ে দেবো মেথি। মেথি দানার ব্যবহার আপনারা সকলে যাবেন জানেন, আর এর উপকারিতা হচ্ছে চুলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আমাদের চুল ওঠা বন্ধ করে, সাথে চুলকে গোড়া থেকে কালো করে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের চুলকে ভালো রাখে এবং চুলের গোড়াকে মজবুত করে। এর সাথে আপনি আমলকি দানা নিতে পারেন, যদি আপনাদের ঘরে আমলকি থাকে, কাঁচা আমলকি হোক এমনি শুকনো আমলকি হোক, যেটা খুশি কিন্তু আপনারা এখানে দিতেই পারেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা, যেটা আমাদের চুলকে পুরো কালো করতে হেল্প করে। তো যদি আপনাকে হেনার পাউডার এক্সট্রাভাবে জল দিয়ে ভেজাতেই হয়, আপনি একটু স্পেশালিভাবে হেনা করতে চান এবং চুলটা যাতে খড়ের মতো না হয়ে যায়, এক্সট্রা প্রোটিন চুলকে দিতে চান, আপনি কিন্তু এইভাবেই হেনার পাউডারটা ভিজিয়ে নেবেন। খুব ভালো করে সেদ্ধ যখন হয়ে যাবে, আপনারা কালার দেখে বুঝতে পারবেন যে এই জলটা পুরো কালচে ভাব চলে এসেছে। এবং আপনার মাথা যে যদি চুলকুনি থাকে, তার সাথে সাথে মনে হচ্ছে যে স্ক্যাল্পে ইনফেকশন আছে, তাহলে কয়েকটা নিম পাতা ভালোভাবে এর সঙ্গে সেদ্ধ করুন। আপনার মাথায় কোনো রকম উকুন চুলকানি থাকলে, স্ক্যাল্প ইনফেকশন থাকলে তা পুরোপুরি শেষ হয়ে যাবে। এক হাতে কত কাজ যে হয় বন্ধুরা, যেমনভাবে চুলের প্রোটিন যোগাবে সেরকমভাবে ইনফেকশন নষ্ট করবে। হালকা গরম জলটা কিন্তু এতে চেপে চেপে দিয়ে দেন, হেনাটা খুব শীঘ্রই ভিজে যাবে, কোনো দানা ভাব থাকবে না। অনেকে হেনার সাথে টক দই মেশান, আপনাদের কাছে যদি টক দই থাকে খুবই ভালো, নাহলে লেবুর রস দিয়ে দেবেন। বন্ধুরা, এর সাথে আরও কয়েকটা জিনিস আমি মেশাবো, আপনারা দেখুন খুব ভালো করে মিশিয়ে নেন। আপনাদের চুলে লাগানোর পর পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা আধ ঘন্টা ওয়েট করলে খুবই ভালো হয়। ভালোভাবে ওয়েট করুন এবং আপনার চুল দেখবেন কত সুন্দর হয়ে যাবে এবং উজ্জ্বল হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা উপকরণ যেটা আমাদের হাতের কাছে থাকলেও আমরা সবসময় এগুলো অ্যাপ্লাই করি না। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি মধু। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, যেটা আমরা স্কিনের ক্ষেত্রে, চুলের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। অনেকেই আমরা বলি যে হেনা লাগালে চুল ভীষণ ঠকঠকে হয়ে যায়, চুলের কোনো গ্লেজ থাকে না। আপনারা অবশ্যই হেনার সাথে টক দই কিংবা মধু ব্যবহার করবেন, চুলটাকে কন্ডিশন রাখবে এবং ভালো রাখবে, চুলকে নরম রাখবে, খড়ের মতো হতে দেবে না। আর এর সাথে অ্যালোভেরা জেল মেশাতে কিন্তু ভুলবেন না। বাজারের হোক ঘরের হোক, তাজা অ্যালোভেরা জেলের যে জেলটা সেটা মিশিয়ে দেন এবং অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেন। এর সাথে আরও একটা জিনিস আমি যেটা মেশাবো সেটা হচ্ছে কফির পাউডার, যেটা আপনাদের চুলকে কালো করতে হেল্প করবে। অবশ্যই যখন আপনারা হেনা করবেন তখন এইভাবে হেনা ভিজিয়ে হেনাটাকে রেডি করুন, তারপর হেনা করুন, পরের মাসে আবার করুন। পনেরো দিন করলে মানে পনেরো দিন অন্তর করলে খুবই ভালো, কিন্তু আপনারা যদি পনেরো দিন অন্তর সময় না পান তাহলে এক মাস অন্তর এইভাবে হেনা করুন। দুর্দান্ত একটা উপকরণ বন্ধুরা। পুরো কফির পাউডারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা দু টাকার পাউচ মাত্র, এতে যতটা থাকে এর জন্য যথেষ্ট। এরপর খুব ভালো করে ফেটিয়ে নেন। তো বন্ধুরা, আমার হেনাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আগের দিন হেয়ার ওয়াশ করে রেখেছিলাম। এরপর হেয়ার ওয়াশ করার পর আপনি আপনার চুলে কিন্তু অ্যাপ্লাই করুন, আর খুব ভালো মতো অ্যাপ্লাই করুন যাতে করে আপনার সমস্ত চুলগুলো কালো হয়ে যায়। আর সত্যি সত্যি আপনারা দেখতে পাবেন এমনি গদরেজ কিংবা অন্যান্য কালারের থেকে এরকমভাবে হেনা লাগিয়ে দেখুন আপনার চুল কতখানি কালো হয়ে যায়। সত্যি বন্ধুরা, মেথির গুণে এবং কালো জিরার গুণে আপনার চুল ওঠা পুরোপুরি বন্ধ হবে এবং কফি লাগানোর গুণে আপনার চুল পুরোপুরি কালো হয়ে যাবে। তো এই কয়েকটা জিনিস অবশ্যই ব্যবহার করুন হেনা লাগাবার টাইমে। আর চুল ধোয়ার সময় একটু কন্ডিশনার লাগিয়ে নেবেন শ্যাম্পু করার পর। চুল কতখানি নরম হয় এবং কতখানি শক্ত হয় এটা আপনারা না করলে বুঝতে পারবেন না। তো হেনা অনেকবার করেছেন, সহজ সাধারণভাবে হেনা না করে এইভাবে হেনা করুন, আপনি ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এক হাতে আপনি এখানে নিম পাতার যে জল সেটা মাখছেন, অযথা চুলে চুলকানি কিন্তু হবে না। এইভাবে হেনা করে দেখুন, সত্যি সত্যি আপনার চুল অনেকখানি গ্লেজি হবে।